নমস্কার। স্বরচিত কবিতা আবৃত্তি। কবিতা এমন কতকগুলি, Kumud Chakraborty. এমন কতকগুলি ভুলের জন্য দোতলাটা বেদখল হয়েছে। এখন নিচতলায় থেকে তাদের নীচ মনোবৃত্তি সম্পন্ন নানাবিধ হ্যাপা সহ্য করতে হয়। এমন কতকগুলি বোকামির জন্য জমিগুলো হাতছাড়া হয়েছে ঋণে, এখন নিঃস্ব রিক্ত অসহায়তায় নানারূপ বিদ্রুপ বিড়ম্বনায় বিব্রত সয়। এমন কতকগুলি অদূরদর্শিতার জন্য টাকা, বাড়ি, বাড়ির সামনে সাজানো ফুলের বাগান সব চলে যায়। এমন কতকগুলি সুদখোর শয়তান ঠকবাজদের প্ররোচনায় প্ররোচিতের জন্য ঠকতে ঠকতে হাঁটতে হাঁটতে নানা রঙের দিন ক্রমশ সঙ্গীন বিবর্ণতায় ছায়। নমস্কার।